মাদ্রাসা পড়ুয়া নবম শ্রেণীর ছাত্র আল সিয়াম ককশিট দিয়ে রোবট তৈরি করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। তার তৈরি করা রোবট হাঁটতে পারে, কথা বলতে পারে এবং আজানও দিতে পারে। এছাড়াও smart car, truck, tractor, C N G, aeroplane, autorickshaw, জাহাজসহ প্রায় তিরিশটি যানবাহনের মডেল তৈরি করেছে সে। এসব যানবাহন রিমোট কন্ট্রোল দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। আর এমন আবিষ্কার দেখতে চারপাশে ভিড় করছে অসংখ্য মানুষ। সিয়াম ঝিনাইদহের কালীগঞ্জের পৌরসভার আড়পাড়া গ্রামের বাসিন্দা শাহজাহান আলীর ছেলে। বিস্ময়কর প্রতিভার অধিকারী সিয়াম স্থানীয় একটি মাদ্রাসায় নবম শ্রেণীর ছাত্র। লেখাপড়ার পাশাপাশি নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে ককশিট দিয়ে তৈরি করে চলেছেন একের পর এক যানবাহন। তার এমন প্রতিভার খবর ছড়িয়ে পড়েছে চারিদিকে। ইতিমধ্যে এলাকায় পরিচিত হয়ে উঠেছে ক্ষুদে বিজ্ঞানী হিসাবে। আশেপাশের লোকজন তার বাড়িতে ভিড় করছেন তার এসব যানবাহন ও রোবট দেখতে। সিয়ামের বাবা শাহজাহান আলী ও মা আদরি বেগম জানান, ছোটবেলা থেকেই নতুন কিছু তৈরির প্রতি তার প্রবল আগ্রহ ছিল। নিজের সঞ্চিত অর্থ দিয়ে সে এইসব আবিষ্কার করেছে। তারা আশা করছেন সরকারি সহায়তা পেলে একদিন সিয়াম বড় বিজ্ঞানী হয়ে উঠবে। কালীগঞ্জ শহরের আড়পাড়া গ্রামে গিয়ে দেখা যায় ছোট্ট একটি টেবিলে বসে যন্ত্রপাতি নিয়ে ব্যস্ত সিয়াম। ঘরের চারপাশে ওয়ারড্রপে সাজিয়ে রাখা হয়েছে তার তৈরি বিভিন্ন জিনিসপত্র। সিয়াম জানান, ককশিট দিয়ে রোবট, উড়োজাহাজ, smart bus, truck, tractor, C N G, রিকশাসহ অন্তত তিরিশটি যানবাহন সে তৈরি করেছে। লেখাপড়ার পাশাপাশি এই কাজ চালিয়ে যেতে চায় সিয়াম। সরকারি সহায়তা পেলে একদিন বড় বিজ্ঞানী হবে বলে স্বপ্ন দেখছে এই কিশোর।
আমি এখানে তৈরি করেছি রোবট, বিমান, ট্র্যাক্টর, বিএমডব্লিউ গাড়ি, ট্রাক, তারপরে রোবট আছে দুইটা। আমার রোবটে কথা বলতে পারে, যা বলবেন তার উত্তর দেবে। এবং আমাদের বাসা বাড়িতে যেমন মুরব্বিরা থাকে, তাদের সাথে কেউ কথা বলতে চায় না, আমাদের এই রোবটটা ওই মুরব্বিদের সাথে কথা বলতে পারবে, বিভিন্ন মানে ওই রোবটটার সাথে গল্প করতে পারবে, বিভিন্ন রোবট কাজ করে দিতে পারবে। এই রোবটটা বাজারে যেতে পারবে, বাসা বাড়ির ছেলেপেলে এদের মানে পড়াতে পারবে, কোনো টিচার লাগবে না এই রোবটটা যদি থাকে। আমার এই রোবটটা মানে এখন আমি বলছি না যে সম্পূর্ণ যে এটা রোবট, এই রোবটটা আমি আর্থিক সমস্যার জন্য আমি এই রোবটটা ফুলভাবে তৈরি করতে পারিনি। যদি আর্থিক সহযোগিতা যদি আমি পাই তাহলে হুবহু আমার পরিকল্পনাটা ছিল যে একদম হুবহু একটা মানুষের মতন একটা রোবট বানাবো, যে নিজে নিজে চলবে, হাঁটবে এবং সব কিছু বলবে।